আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim fashion এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। স্ক্রিনে দেখা যাচ্ছে, অবশ্যই ভিডিওতেও দেখা যাচ্ছে এই ব্লাউজগুলো জিমিচু ব্লাউজ। যেহেতু বলবেন যে এই ব্লাউজগুলো তো আবার দিচ্ছেন, তা না, এগুলো হলো বড় সাইজের, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ। সাইজ যেহেতু জিমিচু ব্লাউজের নর্মাল সাইজটা বত্রিশ থেকে চল্লিশ, যেহেতু দাম কমাই দিছি এটাও অবশ্যই কমাই দিব, কারণ আমাদের একটা নীতি হলো কি, দাম যেটা কমবে অবশ্যই আমরা সবার আগে কমাবো। হ্যাঁ, quality full hundred percent quality Jimmy Choo blouse বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ। দেখেন কালারগুলা দেখেন, থ্রি কোয়ার্টার হাতা, লেন্থটা দেখেন, লম্বাটাকে দেখেন, এই যে লেস করা, থ্রি কোয়ার্টার হাতা, বাটন সিস্টেম, এই যে বাটন সিস্টেম, ভিতরে ইনার ফলস করা, তারপর হলে এই যে দেখেন ওভারলক করা, ঠিক আছে। আমাদের ব্লাউজগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ওভারলক করা, লেস করা, খুব সুন্দর ফিনিশিং থাকবে। আমরা রেডিমেড করে হিসাব করি না। বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ যারা চাচ্ছেন এই ব্লাউজগুলো জিমিচু ব্লাউজ, এগুলো তাদের জন্য। এটা হলো জলপাই কালার, একটা করে কালার দেখেন। এটা কি কালার? এটা ময়ূরপঙ্খী কফি কালার টাইপের এক ধরনের কালার, আসলে কালারও বলতে পারতেছি না। ছিচল্লিশ, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, বাটন সিস্টেম, থ্রি কোয়ার্টার হাতা, মাত্র অফার প্রাইজে দিব, একটা করে দেখতে থাকেন। এই যে পিচ কালার, বাঙ্গি colour, silver colour stone, silver colour lace, Jimmy Choo blouse সবচেয়ে এখন কাপড়ও যেহেতু চলতেছে একদম সবচেয়ে রানিং প্রোডাক্ট, ভাইরাল শাড়িও একদম চলতেছে সেই মাপে একদম। এগুলা কিন্তু বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, দাম কমছে যেহেতু আমরা কমাই দিব হান্ড্রেড পার্সেন্ট। কালারগুলা দেখেন, এই যে একটা করে কালার দেন, ash colour, silver colour, ash colour, ash colour, এই যে light colour ash, button system, সম্পূর্ণ থ্রি কোয়ার্টার হাতা, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ। এই যে ব্লু কালার, রয়্যাল ব্লু, মাথা নষ্ট করা সব অফারে দিব, মাথা নষ্ট করা, ভিডিওটা মিস করবেন না। যারা মিস করবেন জিমিচু ব্লাউজ, যারা একটু বড় সাইজ ব্লাউজ খুঁজতেছেন পাচ্ছেন না, এই ব্লাউজগুলো, এই যে বেবি পিঙ্ক, গোলাপি কালার, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, প্রাইস রাখা যাবে মাত্র বলে দিচ্ছি, পুরো মাথা নষ্ট করে অফার দিব। এই যে এটা দেখেন, এটা আবার গোল্ডেন বুটাটা দেওয়া, গোল্ডেন কালার লেস, এটা আরেকটা হবে আপনার সিলভার কালার, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, একটা করে। এই যে navy blue, deep navy blue, deep navy blue, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, থ্রি কোয়ার্টার হাতা, অফার প্রাইজে দিব। এই যে আরেকটা আপনার শ্যাওলা কালার, এই যে কালারটা মাথা নষ্ট করে অফার প্রাইজে দিব, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, থ্রি কোয়ার্টার হাতা, বাটন সিস্টেম, লেনটা দেখেন, লম্বাটা দেখেন, দেখছেন? আমরা নর্মাল ব্লাউজ বিক্রি করি না, আমরা যেহেতু রেডিমেড আমরা ওই হিসাবে তৈরি করি না। এই যে দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার, লাইট মিষ্টি, মাত্র আগে ছিল পাঁচশো টাকার ব্লাউজ, এখন আপনার যেহেতু দাম কমছে সেক্ষেত্রে অফার প্রাইসে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ। এই আরেকটা কালার দেখেন, ব্ল্যাক, ওয়াও, স্টোনটা হলো হোয়াইট, লেসটাও হোয়াইট, থ্রি কোয়ার্টার হাতা, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ। এই যে পেঁয়াজ কালারে, কালার কালার পঁচিশ তিরিশটা কালারই আছে, মাথা নষ্ট, সব রানিং কালার। যারা যারা ভিডিওটা দেখছেন মাথা নষ্ট করা অফার, মাত্র বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ ব্লাউজ, মাত্র only for three fifty, only three fifty, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ হবে, থ্রি কোয়ার্টার হাতা, বাটন সিস্টেম। এই যে ইউলো কালার, কালারগুলা দেখেন, মাথা নষ্ট করা সব অফারে দিলাম। যার যত পিস লাগে দ্রুত অর্ডার করবেন। যারা এখনো ভিডিওটা সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে দেখেন এটা কি কালার, ডিপ জলপাই, ডিপ জলপাই, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, সব বাটন বাটন সিস্টেম আর থ্রি কোয়ার্টার হাতা। লেনটা দেখেন, লম্বাটা দেখেন, আমাদের ব্লাউজগুলো সম্পূর্ণ লম্বা, সবগুলোই লম্বা পাবেন। এই আরেকটা কালার, মাথা নষ্ট, সব ভাইরাল কালার। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের এই ভিডিওটা কিন্তু ফেসবুক পেজেও যাবে, যারা ফেসবুক পেজে এখনও ফলো দেন আমাদের ফেসবুক পেজের নাম ম্যাকি Selim fashion, যারা ফেসবুক পেজটা ফলো দেন প্লিজ ফলো দিবেন, দ্রুত দ্রুত ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করেন, প্লিজ ফলো করে দেন, একটা শেয়ার করে দিন, আপনার একটা শেয়ার একটা লাইক আমার একটু উপকার হবে। এই যে বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, গোল্ডেন কালার, গোল্ডেন কালার, এই আর একটা কালার পেস্ট কালার, বেস্টের ভিতরে golden lace, golden stone, size হবে বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা এই যে লাইট মিষ্টি, এটা তো দেওয়া হয়েছে, এটা হলো গোল্ডেন স্টোন, লাইট মিষ্টির ভিতরে গোল্ডেন স্টোন। এই যে হোয়াইটটা দেখেন, মাথা নষ্ট করার সব প্রাইস, ও ওয়াও দারুণ দেখতেছেন, সিলভার কালার স্টোন, হোয়াইট কালারের ভিতরে, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। এই যে দেখেন জলপাই, আরেকটা জলপাই, জলপাই কালার কিন্তু লাইট ডিপ কম্বিনেশন আছে, তারপর এটা গোল্ডেন কালার স্টোন, আর হলো এই আরেকটা কালার দেখেন, ওয়াও কালারগুলা দেখেন, এক এক কালার। এটা কি কালার, লাইট আকাশি, পেস্ট আকাশি, একদম খুব সুন্দর একটা কালার। যার যেই যত পিস লাগবে নিতে পারেন, দ্রুত অর্ডার করবেন। এই আর একটা মেরুন কালার, ডিপ মেরুন, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্লিজ দ্রুত অর্ডার করবেন, কারণ এই ধরনের ব্লাউজগুলো আমরা অনেক সময় অনেক কালারগুলো থাকে না, সেই ক্ষেত্রে আমরা অনেক কাস্টমারকে দিতেও পারি না, এর জন্য দ্রুত অর্ডার করবেন যাতে আমরা দ্রুত দিতে পারি। মাত্র যারা বড় সাইজ ব্লাউজ খুঁজতেছেন জিমি চুই অথবা আরও অন্য ধরনের বড় সাইজ ব্লাউজ হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যেহেতু অফার প্রাইসে দিয়েছি, আগে দাম ছিল সাড়ে চারশো টাকা এরকম বোধহয় ছিল, এখন দাম কমাই দিছি, সাড়ে চারশো মেবি চারশো টাকা ছিল। আমরা যেহেতু কাপড়ের দাম কমছে সেক্ষেত্রে সবার আগে আমরা প্রাইস কমাই দিছি। এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা, সাইজও বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগবে নিতে পারবেন। যারা এখন ভিডিওটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন।
ফলো দিবেন, লাইক করবেন, প্লিজ শেয়ার করে দিন, শেয়ার করেন ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে সবার ক্ষেত্রে সর্বোপরি ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের পেজটাকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, দোয়া রাখবেন। আসসালামু।